আইপিএলে 21শে এপ্রিল কলকাতা ও বেঙ্গালুরুর ম্যাচের আগে মন খারাপ ছিল কেকেআরের ব্যাটসম্যান রিঙ্কু সিংহের, কারণ তার জাতীয় দলের সতীর্থ বিরাট কোহলি থেকে উপহার হিসেবে পাওয়া ব্যাটটি ভেঙে ফেলেন তিনি। গত 29 মার্চ কলকাতা ও বেঙ্গালুরুর ম্যাচের পর রিঙ্কুকে একটি ব্যাট উপহার দেন কোহলি। উপহার হিসেবে পাওয়া সেই ব্যাট দিয়েই 21শে এপ্রিল খেলার পরিকল্পনা করেছিলেন রিঙ্কু। তবে 20শে এপ্রিল অনুশীলনের সময় সেই ব্যাটটি ভেঙে যায় তার। পছন্দের খেলোয়াড় থেকে পাওয়া ব্যাট ভেঙে যাওয়ায় ম্যাচের আগে মন খারাপ ছিল তার। ম্যাচের আগে দুই দলের অনুশীলনের সময় সেই ভাঙা ব্যাট নিয়ে কোহলির সামনে হাজির হন রিঙ্কু। তিনি কোহলিকে সবকিছু বলার পর ভারতের সাবেক অধিনায়ক বলেন, প্রতিযোগিতার মধ্যে তোমাকে দুইটা ব্যাট দিয়ে দিলে আমার সমস্যা হতে পারে। এরপর রিঙ্কু আরেকটি ব্যাট চাইলে তাকে আশ্বাস দিয়েও পরে আর ব্যাট দেননি কোহলি। রিঙ্কু আর কোহলির মধ্যে হওয়া এই কথোপকথনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে কলকাতা, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এদিকে ইডেন গার্ডেনে কলকাতা ও বেঙ্গালুরুর নাটকীয় ম্যাচে 1 রানে জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথমে ব্যাট করে 222 রানের বিশাল পুঁজি পায় কলকাতা। জবাবে শেষ ওভারের নাটকীয়তায় 221 রানে থামে বেঙ্গালুরুর ইনিংস।